নেতৃত্ব এবং সংগঠক নিজেদেরকে উৎসর্গ করেছে। আসুন, এই পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা আবার নতুন করে মাননীয় উপাচার্য ডক্টর সুশান্ত চক্রবর্তী, তিনি আজকে এই যে
বছরের শেষ ও বছরের শুরুতেই পালিত হল জেলা স্তরীয় সাংস্কৃতিক প্রতিযোগিতা। সবং সারদাময়ী উচ্চ প্রাথমিক ও সবং প্রাথমিক বিদ্যালয়ে পালিত হল বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে জেলা স্তরীয় প্রতিযোগিতা। প্রায় 300 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় উপাচার্য মাননীয় ডক্টর সুশান্ত চক্রবর্তী, ছিলেন বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির রাজ্য কমিটির সদস্য গোপাল অধিকারী, ছিলেন অনুষ্ঠানের জেলা কনভেনার লালমোহন মাইতি এবং অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন শিক্ষক রুদ্রপ্রসাদ ভট্টাচার্য, ছিলেন বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির জেলা সম্পাদক প্রভাত ভট্টাচার্য এবং জেলা সভাপতি মাহমুদ বেগ, ছিলেন খড়গপুর পাঠকেন্দ্রে ঈশা খাঁ, ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সদস্য সাদ্দাম হোসেন শাহ। আমরা শুনে নেব সাংস্কৃতিক চিন্তা ভাবনাকারী সেই সব শিক্ষাবিদদের অমূল্য বক্তব্য।
ইউনিট স্তর, পরে হচ্ছে অঞ্চল স্তর, অঞ্চল স্তর থেকে আমাদের আজকে জেলা স্তরে প্রতিযোগিতাগুলো হচ্ছে একই, সমস্ত ইভেন্টস হচ্ছে একই। তার উপরে এখানে পড়ুয়া এবং সাধারণ সকলেরই হচ্ছে এটা প্রতিযোগিতা। আমরা যেটা চাইছি সেটা হচ্ছে প্রত্যন্ত যে অংশের মানুষ আছে, যারা হচ্ছে আজকালকার দিনে যে জটিল পরিস্থিতি, সেই জটিল জটিল পরিস্থিতিতে আজ যে অবক্ষয়, সেই অবক্ষয়ের মাঝে আমরা যাতে গ্রামীণ সংস্কৃতি এবং গ্রামীণ সংস্কৃতিগুলি গ্রামের প্রত্যন্ত অঞ্চলের সাধারণ খুব প্রত্যন্ত মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা দীর্ঘদিন ধরে এই প্রচেষ্টা করে থাকছি এবং আমাদের রাজ্য কমিটি আমাদের যে পরিচালনায় আমরা হচ্ছে একটি ট্যামনাতে একটি এবং কল্যাণীতে একটি আমরা হচ্ছে বালিকা বিদ্যালয় আমরা হচ্ছে পরিচালনা করি। আমরা বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি এবং আরও বহুবিধ কাজ, বহুবিধ প্রোগ্রাম, স্বাধীনতা দিবস, আমাদের রাখি বন্ধন কর্মসূচিটি বিশেষভাবে আমাদের পালিত হয়। আমরা ভাষা শহীদ দিবস, আমরা 21শে ফেব্রুয়ারি, এই সমস্ত ধরনের সমস্ত সমাজের যে সমস্ত সচেতনতামূলক
প্রসার সমিতির পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে আমাদের আজকের সবং সারদাময়ী উচ্চ বিদ্যালয়ের জেলাগত সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে 19টি পাঠদান কেন্দ্র, তার মধ্যে 15টি হচ্ছে শিশু সহায়ক পাঠদান কেন্দ্র এবং 4টি বয়স্ক পাঠদান কেন্দ্র নিয়ে, এবং আমার পশ্চিম মেদিনীপুর জেলায় যে 18টি আঞ্চলিক কমিটি আছে, সেই আঞ্চলিক কমিটির সাধারণ পায়নি যারা প্রতিযোগী তারাও অংশগ্রহণ করেছে। আমরা অবগত যে এই 19টি পাঠদান কেন্দ্রে আমরা মূল্যায়ন করেছি, সেখানে আমাদের মূল্যায়িত হয়েছিল 521 জন, তার মধ্যে বয়স্ক পাঠদান ছিল 49 জন। তাদের মধ্যে আজ এই অংশগ্রহণ হয়েছে। এই অংশগ্রহণে আমাদের যে উৎসাহ উদ্দীপনা, আমরা অভিভূত। এই সবং যে আঞ্চলিক কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা সুষ্ঠুভাবে এটা পরিচালনা করেছে এবং এই আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন করেছেন আমাদের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুশান্ত চক্রবর্তী মহাশয়। আমরা এখান থেকে যারা যেসব প্রতিযোগী ফার্স্ট সেকেন্ড হবে, তারা আগামী 12ই জানুয়ারি কৃষ্ণনগরের, নদিয়া জেলার কৃষ্ণনগরে রাজ্যগতভাবে অংশগ্রহণ করবে। তাহলে আমরা এই ধারাবাহিকতা যে পাঠদান কেন্দ্রগুলোকে সচল রাখা এবং পিছিয়ে পড়া মানুষদের, যে সময় বামফ্রন্টের আমলে যে 82% সাক্ষরতা হয়েছিল, বর্তমান সেটা এখন প্রায় 52%-এ দাঁড়িয়ে গেছে। তাহলে আজকের এই শিক্ষার আয়টাকে পেয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের উদ্যোগ। সবচেয়ে বেশি আমরা স্মরণ করতে পারি যে কোভিডে যে সময় সমস্ত স্কুলগুলো বন্ধ হয়ে গিয়েছিল, সেই সময় আমরা 24টা পাঠদান কেন্দ্র খুলে সেই শিশুদেরকে পাঠদানের ব্যবস্থা করেছি। সেই সঙ্গে সঙ্গে যারা শিক্ষার আঙিনা থেকে চলে গেছিল অনাথ, এরকম 17টি বাচ্চাকে সরকারি সহায়তায় আমরা ভর্তি করতে পেরেছি। আমরা 74 জন ড্রপ আউট ছেলেকে বিভিন্ন স্কুল আঙিনায় পৌঁছে দিতে পেরেছি। তাহলে আগামী দিন আমাদের এই কর্মকাণ্ডকে আমরা আরও বিস্তারিত করতে চাই, এই যাতে আগামী দিন আমরা পশ্চিম মেদিনীপুরে প্রায় প্রতিটি আঞ্চলিক কমিটি থেকে যাতে একটা দুটো করে আমরা পাঠদান কেন্দ্র খুলতে পারি, তার ব্যবস্থা নেব।
সাক্ষরতা প্রসার সমিতি 1987 সালে আমাদের এই সংগঠনের জন্ম হয় তখন থেকেই জনস্বাস্থ্য জনশিক্ষাকে প্রসারিত করার জন্যই বিভিন্ন রকম আন্দোলন আমরা করে থাকি। আমরা অনুষ্ঠানে অনেকগুলো আমাদের পাঠকেন্দ্র চলতেছে এবং সেখানে যারা প্রান্তিক শিশুরা রয়েছেন তাদের সাহায্য সহযোগিতা করার মতো এবং তাদেরকে আরও বেশি সমাজের শিক্ষা জগতের সঙ্গে উন্নত করার বিষয়ে, যেখানে তাদের কোনোরকম আর্থিক সীমাবদ্ধতার ফলে এটা করতে পারছে না, ফলে আমাদের কিছু সংগঠক এই কাজ করতেছেন এবং এই কাজে আমরা যারা বয়স্ক শিক্ষা এই কাজও আমরা চালাচ্ছি। কুসংস্কার মুক্ত সমাজ গঠন, একজন মানুষকে স্বাক্ষর করা, একজন সক্ষম করা, সচেতন করে গড়ে তোলার জন্য এই আন্দোলন আমাদের দীর্ঘদিন ধরে চলছে। আমাদের মুখপত্রও রয়েছে, আমাদের লেখাপড়া এটা আমাদের রাজ্য থেকে পরিচালিত হয়। এখন আমাদের রাজ্যের কার্যকরী সভাপতি হচ্ছেন নবেন্দু হোতা এবং সম্মানীয় সভাপতি হচ্ছেন আমাদের বিমান বসু। এছাড়াও সম্পাদক অনুপ সরকার রয়েছে। আর আমাদের অফিস আছে, রাজ্য কমিটির অফিস বিভিন্নভাবে পরিচালিত হয়। বিভিন্ন সামাজিক কাজেও আমরা জড়িত আছি, বিভিন্ন রকম বস্ত্রদান, শীতের বস্ত্রদান ইত্যাদি এবং অনাথ শিশুদের স্কুলে ভর্তি করে দেওয়ার ব্যবস্থাও আমরা যারা আউট অফ স্কুল তাদেরকেও যাতে স্কুলে নিয়ে আসা যায় সেরকমও আমরা প্রচেষ্টা চালাচ্ছি। এতে আমাদের অনুষ্ঠান।
সাক্ষরতা, সচেতনতা, সক্ষমতা, এই লক্ষ্য নিয়ে বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি সংগঠিত হয়েছে। আমাদের মূল কাজ, যে সমস্ত ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে যায়নি, বিদ্যালয় ছুট, তাদের ধরে এনে আমাদের পাঠকেন্দ্রে পড়ানো এবং বিদ্যালয়মুখী করে তোলা। আরও কিছু সংখ্যক ছাত্র আছে যারা বিদ্যালয়ে নাম আছে, কেবলমাত্র বিদ্যালয়ে নাম আছে, বিদ্যালয়ে যায়নি, তাদেরও এই কেন্দ্রের অন্তর্ভুক্ত করা। আরেক শ্রেণীর ছাত্র আছে, বিদ্যালয়ে নাম আছে, বিদ্যালয়ে যায়, ওই টিফিন পর্যন্ত, মিড ডে মিল পর্যন্ত থাকে, আবার বাড়িতে চলে আসে, সারাদিন পড়াশোনার সঙ্গে কোনো যোগাযোগ নেই। সেই সমস্ত পিছিয়ে পড়া অঞ্চলে আমরা পাঠকেন্দ্র খুলে তাদের মূল শিক্ষার আঙিনায় নিয়ে আসার চেষ্টা করছি। এর সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের মনোন্নয়নের জন্য তাদের মধ্যে আমাদের সাংস্কৃতিক চেতনার একটু জাগরণ করার লক্ষ্যে তাদের নিয়ে তাদের মতো করে আমরা ইউনিট স্তর থেকে, পাঠকেন্দ্র থেকে প্রতিযোগিতা করে আঞ্চলিক স্তর, জেলা স্তর, রাজ্য স্তর পর্যন্ত প্রতিযোগিতা করি। সঙ্গে সঙ্গে যে সমস্ত অঞ্চলে এখনও আমরা পাঠকেন্দ্র খুলতে পারিনি, অথচ সেখানে পিছিয়ে পড়া ছাত্র আছে, পিছিয়ে পড়া অংশের মানুষ আছে, সেখানে পাঠকেন্দ্র খোলার জন্য আমরা তাদের নিয়েও একটা প্রতিযোগিতা করে সাধারণ স্কুল, প্রান্তিক অঞ্চলের স্কুল নিয়ে ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিযোগিতা করে আমরা এই পর্যায়ের প্রতিযোগিতা করছি। এটা মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা পর্যায়ের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাকে সফল করার জন্য গোটা জেলা জুড়ে প্রতিযোগীরা, পাঠকেন্দ্রের ছাত্ররা, শুভানুধ্যায়ী ব্যক্তিরা সকল এসেছেন। বিশেষ করে আমাদের প্রধান অতিথি ছিলেন, উদ্বোধক ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য সুশান্ত চক্রবর্তী মহাশয়।
আপনারা দেখছেন vikash channel.